তো আজকে একটু শুক্তো করবো, শাক শুক্তো, যেটার মধ্যে যাবে কলমি শাক। তো এখানে পেঁপে উচ্ছে বানিয়ে নিই, বেগুন বানানো হয়ে গেছে। আমি বেশিরভাগই না প্রেশার কুকারেই সব বানাই। তো আমার কাছে না পাঁচ পাঁচ ফোড়নটা বাড়ন্ত, তো কী করবো এখন, ওই সব কিছু একটু একটু আছে দিয়ে দিচ্ছি। কালো জিরা, জিরে, মৌরি, মেথি। রাঁধুনিটা দেখছি, দাঁড়াও। চলো আর একটুখানি পেঁপেটা বানিয়ে নিই। আমার মাঝে মাঝে শুক্তোটা করা হয় বন্ধুরা, কেন বলতো আদিত্য খাবো না বলে না, আদিত্য ভালোই খায় শুক্তো, ও খুব পছন্দ করে শুক্তো তরকারি। বলবে এই দিয়ে খেয়ে নেবো, আমার ডালও লাগবে না। আর আমাদের এই কলমি শাক দিয়ে শুক্তো দেখি ভালো লাগে, তোমরা খেয়ে দেখবে শাক শুক্তো বলে।
আমি তো পরে করছি, শাকগুলো কুচি করবো না, এখন আস্তে আস্তে দিয়ে দেবো। মাছটা হয়ে গেছে। বন্ধুরা দেখো আলু দিয়ে দিয়েছি, একটা পটল দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি বেগুন। তো মোটামুটি ভাজা হয়ে গেছে, এরপরে দিয়ে দেবো হচ্ছে শাকগুলো। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। তো বন্ধুরা এখন ভাজবো হচ্ছে বেগুন পটল, তার জন্য দিয়ে দিলাম কড়াইতে তেল। এই যে বেগুন বানিয়ে নিয়েছি, পটলগুলোতে নুন হলুদ মাখাবো। দে সুইচটা, ভয় পেয়ে গেছি সিটির আওয়াজ শুনে। ফোকাস নেই তো? হ্যাঁ। চলো হুম
আলু কি হবে? আলু কি হবে না?
গরমা গরম বেগুন ভাজা বন্ধুরা, আর পান্তা ভাত, কাঁচা লঙ্কা, জমে যাবে। তো এখন খাবো হচ্ছে পটল ভাজা বেগুন ভাজা দিয়ে ভাত। বন্ধুরা খিদা পেয়েছে, দেবো ফল বানিয়ে লেবু টেবু কিছু খাবি?
না না। হুম, বলো বলো।
হ্যাঁ তো এখন ভাত খেতে খেতে রিমির বাবাকে সদাই লিখতে হবে।
পাঁচশো পূরণ, পাঁচশো পূরণ।
দেখি পাঁচ ফোড়ন, শোনো একটু বেগুন খাবে, পটল ভাজা খাবি দেবো দেবো না মানুষ খায় বাবা, কি বলবো বলো বন্ধুরা, যাই বলবো।
না না না। হ্যাঁ, তারপরে তারপরে দিচ্ছি, বল।
কাঁচা লঙ্কা হলে ভালো হতো।
তারপরে
সর্ষের তেল, হলুদ,
কি বলে হলুদটা?
টারমারিক পাউডার,
আর সুদল সুদল তো নেই।
লাইজল। বৃষ্টি হচ্ছে, জোর বৃষ্টি নেমেছে।
ব্যাগ আছে না, কি বলছেন? হ্যাঁ, ইয়ে মিষ্টি সত্যি করে ভাই সব লাইজল,
সর্ষে তেল দেখেছো? হলুদ, সর্ষে,
ইয়ে হ্যান্ড ওয়াশ না, হ্যান্ড ওয়াশ আর বিস্কুট।
বিস্কুট। হ্যাঁ,
ওই ওইটা ওইটা আনাবো মা, ওই যে ইয়েটা দেখেছিলাম, ওই ওই লিকুইডটা আনাচ্ছি, ওই যে নরম জেলি টাইপ, ওইটা দেখলাম। কি বিস্কুট? বিস্কুট লিখলে হবে না তো, বিস্কুট কি পেটিটাই নাকি?
পেটিটি এক প্যাকেট, নোনতা বিস্কুটটা এক প্যাকেট,
পেটি
বিস্ফামের নোনতা বিস্কুটটা,
আর কি
বিস্ফামের নোনতা বিস্কুটটা।
বিস্কুট ওটা খুলে লিখবো।
ওই যে বাবা বাবা চেনে, তোমার কাছে তো ফটো আছে, ওটা পাঠিয়ে দেবে, বলে দেবো বাবাকে। তো চলো খেয়ে আসি বন্ধুরা, বন্ধ করো।
তো গাইস কত জোরে বৃষ্টি পড়ছে দেখো, এই দেখো কি বৃষ্টি।
তো বন্ধুরা রান্না বান্না হয়ে গেছে, জামা কাপড় ভিজিয়ে দিয়েছি, জামা কাপড়গুলো কাঁচা হোক। তো চলো এখন একটু টিভির ঘরে বসে আরাম করে টিভি দেখবো আর
ও চালিয়ে মানে সুইচটা দিয়েছে কিন্তু অন করে নি এখনো।
আর ফেসবুকে কাজ করব। তো চলো আবার খাওয়ার সময় তোমাদের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে? তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে দুপুরে। এখন এই যে আনারস বানিয়েছিলাম, তো আনারসটা হেভি সুন্দর, আমাদের খাওয়া গেছে, রিমির বাবা খাবে। পেয়ারা, এই যে ঠাকুরের প্রসাদ, লেবু আর হচ্ছে কলা,
এই যে এটা কে কে দেখাবে?
দেখিয়েছি তো পেয়ারা। আর এই যে আমাদের টেবিলে আনারস গাছ হয়েছে, কত বড় আনারস দেখো, এটা মনে হয় আরও দুদিন খাওয়া যাবে। বলবো ফ্রিজটা তো খারাপ হয়ে গেছে, এখন ফ্রিজের এক এক সময় মনে হয় সংসারটা মেয়ে ছেলেরই লাগে, আর কি হবে, কি আর বলবো।
এখানে একটা পেয়ারা আছে,
চলো ভালো লাগছে না, একটু শুয়ে নি। বসলেই না ঘুম পাচ্ছে, ওয়েদারটা এত খারাপ এত খারাপ, মানে কি বল। তোমাদেরও এরকম ঝরছে কিনা বৃষ্টি বলবে আমাকে, কমেন্ট করে জানাবে তোমাদের ওদিকেও হচ্ছে কিনা। এখন গাছের ফুলটা তোলনি, বড় যাওয়াটা
দেখতে পাইনি আমি, সবই তো তুলেছি।
সবই সবই তুলেছ কি ওটা?
কোনটা? ওটা জবা কোথায়? ওটা তো লাল ফুল না জবা? ওরা ওখানে দেখা যাচ্ছে না, আমি বললাম ওই ফুল মনে হয় তুলিনি, সবই তুলেছি। থাক একবার হয়তো তুলে একটা দিয়েও ছিল।
পেয়ারা খেলে আমার প্রচণ্ড পেট ব্যথা হয়, আনারসটা একটু ভালো খেতাম, আনারস খেলেও পেট ব্যথা হচ্ছে বন্ধুরা। কি করব বলো, তোমরা কমেন্ট করে জানাবে, ঠিক আছে? সুগারের জন্য কি না যাই না, তাই হবে হয়তো। চলো চুলটাকে একটু শুকাই আর একটুখানি বিশ্রাম করি। ভালো লাগে না এরকম বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। আজকে আবার বলে বিকালে ঝড় উঠবে, একটু উঠেছে, চলো তোমাদের দেখাচ্ছি। আজকে আর ব্লগটা বেশি বড় করব না, যেটুকু পারলাম তোমাদের শেয়ার করলাম ছোট ফোনে, আমার পুরনো ফোনে, কারণ বড় ফোনটা একদম আর স্পেস হচ্ছে না, ওতে যা ভিডিও আছে আগে ওগুলো শেষ করি তারপরে চলো। তো এখন ইন্ট্রোটা দিলাম। এই দেখো আমাদের পাখি, হ্যাঁ বৃষ্টি হচ্ছে আর হাওয়াও দিচ্ছে মাঝে মাঝে। সব থেকে খারাপ লাগছে ওখানে যে পাখিগুলা অনেক ভিজছে, অনেক ভিজছে। ওদের আম গাছে যে পাখির বাসাটা, বাসাটা না বাসাগুলো, অনেক বাসা, অনেক পাখি। আর আমার কুমড়ো গাছকে দেখো দড়িটা দিয়েছি, তাও সূর্যের দিকেই যাচ্ছে। সূর্যের দিকে কোথায় যাবে আর কত দূর যাবে আমি জানি না। এই যে শালিক পাখি, চড়ুই পাখি, এই দেখ সবাই থাকে। ও ভাবছি এই ডিব্বাটা, এই ডিব্বাটা বের করে এটা ভেতরেই দিই। চলো ডিব্বাটা বের করে নি। Thank you ব্লগটা দেখার জন্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। পারলে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, সাথে থেকো নতুন নতুন ব্লগ দেখার জন্য। তো বাই, আজকের মতো ব্লগটা এখানেই রাখছি, আশা করি তোমাদের ভালো লাগলো। তো টাটা, চলো চলো আসি। আমাকে দেখছে আর পালাচ্ছে।
তো বন্ধুরা, আজকে তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। আমি সবসময় এমন একটা ঘর চেয়েছিলাম যেই ঘরটাতে আমি শুলে বাইরের আকাশ, গাছপালা সব দেখতে পারবো। তো এই ঘরটা হচ্ছে আমার সব থেকে ফেভারিট। সোফায় বসে না, খাটে শুয়ে শুয়ে আমি দেখব। যেরকম মাথার ধারেও, এই দেখো, ওই দেখো মাথার ধারেও গাছ, গোলবালিশ। আমার একদম ঘুপছি, আমার ভালো লাগে না। বৃষ্টি বর্ষায় তো আরও ভালো লাগে না। এই যে বৃষ্টি হচ্ছে, শুয়ে শুয়ে দেখতে পাচ্ছি, কি ভালো লাগছে আজকে, খুব ভালো লাগছে জানো তো। আজকে মনে হচ্ছে যে না, আমার ইচ্ছাটা সত্যিই স্বপ্ন পূরণ হয়েছে। ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। তো আজকে শুয়ে শুয়ে না সেটা ভাবছি যে যেটা ভেবেছিলাম যে এরকম যখন ঘর থেকে বেরাতে পারবো না, এমন একটা জায়গা থাকবে যেখানে শুয়ে শুয়ে গাছপালা, আকাশ, পাখি, বিকালে টিয়া পাখির ডাক সব শুনতে পারবো। চলো একটু দুপুরে শুয়ে নিই। টাটা।